Hello students, welcome to Pagladasulite School of Thought. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রাষ্ট্রচিন্তা বা তিনি কিভাবে সমাজ সংস্কারক রূপে আমাদের সামনে প্রকাশিত হয়েছে। যখনই আমাদের সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম আসে তখন আমাদের চোখের সামনে দুটো বই ভাসে, তা হলো বর্ণপরিচয়ের প্রথম এবং দ্বিতীয় ভাগ। ছোটবেলায় বাঙালি হিসাবে সকলেই এই দুটি বই পড়েছে, কিন্তু উনিশ শতকের যে বিরল কয়েকজন ব্যক্তি ছিলেন যারা সমাজ সংস্কারের দিকে, ভারতকে সংস্কারের দিকে এগিয়ে গিয়েছিলেন, তাদের মধ্যে শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি প্রচলিত অর্থে সাধারণ সংস্কৃত পণ্ডিত হলেও সমাজ সচেতন ও মানবতাবাদী বিদ্যাসাগর ছিলেন বঙ্গীয় নবজাগরণের প্রতিমূর্তি। এবার তোমাদের মাথায় আসবে যে নবজাগরণ কি? নবজাগরণ কথার অর্থ নতুন করে বেঁচে ওঠা, নতুন করে জেগে ওঠা। আমরা দেখেছি যে যেই শতকের কথা আমরা বলছি, অর্থাৎ ঊনবিংশ শতক, সেই শতকে ভারতের অবস্থান কিন্তু মোটেই ভালো ছিল না, যেখানে নারীর কোনো স্বাধীনতা ছিল না। এমনকি দেখা যায় ছোট ছোট মেয়েদেরকে বুড়ো ব্যক্তির সাথে বিবাহ দিয়ে দেওয়া হতো, সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, মেয়েদেরকে বাড়ি থেকে বেরোতে না দেওয়া, এছাড়াও স্বামীর সাথে পুড়ে মরার মতন যেই ঘটনাগুলি রয়েছে, বিধবা বিবাহ না দেওয়া, নারী শিক্ষা না দেওয়া, এই ঘটনাগুলির বিরুদ্ধে রুখে দাঁড়ায় কিছু ব্যক্তি। ভারতের নানান কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় কিছু ব্যক্তি। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী সম্পর্কে আমরা সকলেই অবগত। আজকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিভিন্ন সংস্কার সম্পর্কে আলোচনা করব। প্রথমেই পড়ব শিক্ষা সংস্কার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা সংস্কারের কাজ শুরু হয় যখন তিনি যখন তিনি আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের অধ্যক্ষ নিযুক্ত হন। এই সময়ই তিনি শিক্ষা সংস্কারের দিকে মনোনিবেশ করেন। তিনি এই কলেজে এসেই প্রথমে যেটা দেখেন সেটা হলো বর্ণ বৈষম্য। সংস্কৃত কলেজে কেবলমাত্র ব্রাহ্মণ এবং বৈদ্য সন্তানদেরকেই ভর্তি নেওয়া হতো, অন্যান্য যেই সম্প্রদায় রয়েছে তাদেরকে ভর্তি নেওয়া হতো না। এই কঠোর বর্ণ বৈষম্যের বিরোধিতা করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজের দরজা সকল হিন্দু ছাত্রদের জন্য খুলে দেন। তার এই শিক্ষা সংস্কারের মধ্যে অন্যতম একটি বিষয় হলো অধ্যাপকদের হাজিরা। তিনি সংস্কৃত কলেজে এসে দেখেন অধ্যাপকদের আসা যাওয়ার কোনো সময় নেই, এমনকি তাদের কোনো নিয়ম কানুনও সেই সময় ছিল না। সেই জন্য দেখা যেত যে কোনো অধ্যাপক তার ইচ্ছা মতন সময়ে আসবে এবং ইচ্ছা মতন সময়ে চলে যেত।
বিদ্যাসাগর এই সকল কিছু দেখে এক নিয়ম শৃঙ্খলা তৈরি করেন, কখন বিদ্যালয়ের অধ্যক্ষদের আসতে হবে, কখন তারা বিদ্যালয় থেকে বেরোতে পারবেন এবং তাদেরকে কী কী নিয়ম মেনে চলতে হবে তাও তিনি বলে দেন। সংস্কৃত কলেজে প্রবেশ করার পর তিনি দেখেন সেখানে ছুটি দেওয়া হতো কেবলমাত্র হিন্দু বিভিন্ন রকম শুভ কাজ, বিভিন্ন তিথি, এই সমস্ত ক্ষেত্রে বা হিন্দুদের কোনো রকম অনুষ্ঠান বা পূজা পার্বণের দিন। এই বিষয়টিকে তিনি পুরোপুরিভাবে বাতিল করে এই সংস্কৃত কলেজে ছুটির দিন হিসাবে রবিবারকে চিহ্নিত করেন এবং নিয়ম চালু করেন প্রতি সপ্তাহের রবিবার করেই ছুটি থাকবে। তিনি একজন সংস্কৃতে পণ্ডিত হওয়া সত্ত্বেও সংস্কৃতের যেই বিভিন্ন শাস্ত্রগুলি সেই সময় সংস্কৃত কলেজে পড়ানো হতো সেগুলিকে পুরোপুরিভাবে বাতিল করে দেন। তার কথা ছিল, নবযুগের সাথে পাল্লা দিয়ে চলতে গেলে ভারতীয় ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করতে হবে বিদেশি গণিত শাস্ত্র, বিদেশি বিভিন্ন রকমের ভূগোল এবং ইতিহাস শাস্ত্র। সেজন্যই তিনি বিদেশি গণিত শাস্ত্রকে এই সংস্কৃত কলেজের পাঠ্যক্রমের মধ্যে আনেন। এমনকি যাতে সহজেই ভারতীয়রা বাংলা ভাষার মাধ্যমে সংস্কৃত শিক্ষায় শিক্ষিত হতে পারেন, সেই জন্য তিনি সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা এবং ব্যাকরণ কৌমুদী নামক দুটি বই রচনা করেছিলেন, যাতে বাংলা ভাষার মধ্যে দিয়েই সংস্কৃত ভাষা বাঙালিরা শিখতে পারেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেবলমাত্র সংস্কৃত কলেজে শিক্ষা সংস্কার করে থেমে থাকেননি, যাতে শিক্ষার প্রসার ভারতের সমগ্র স্থানে ছড়িয়ে পড়েন সেই জন্যও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার বাংলার জনশিক্ষা, উচ্চশিক্ষা এবং নারী শিক্ষার প্রসারে এক বিশেষ ভূমিকা রয়েছে, যা আজও সকলের সামনে, সকলের কাছে সুবিদিত। বিদ্যাসাগর উপলব্ধি করেন যে একমাত্র শিক্ষাই মানুষের মন থেকে অজ্ঞতার অন্ধকার দূর করে মানুষের মধ্যে জ্ঞানের সঞ্চার করে প্রকৃত মনুষ্যত্ব জাগিয়ে তুলতে পারে। তাই তিনি শিক্ষার প্রসারের উদ্দেশ্যে লর্ড হার্ডিঞ্জের সহায়তা নিয়ে গ্রাম বাংলায় বহু বিদ্যালয় স্থাপন করেন, যে বিদ্যালয়গুলির মধ্যে তেত্রিশটি বিদ্যালয় স্থায়ী হয়েছিল। আমরা আজও দেখি যে শিক্ষাই পারে মানুষকে শিক্ষিত করে তুলতে, মানুষকে সমাজ সচেতন করে তুলতে। তাই এই উপলব্ধি নিয়েই তিনি কিন্তু গ্রাম বাংলায়, অর্থাৎ যেখানে শিক্ষার বিন্দুমাত্র লেশ পৌঁছত না, সেখানে গিয়ে তিনি বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন স্থানে বিদ্যালয় স্থাপন করেন, যার মধ্যে তেত্রিশটি বিদ্যালয় স্থায়ী হয়েছিল। গ্রাম বাংলার বিকাশ হবে তবেই তো ভারতের সমগ্র বিকাশ হবে। কেবলমাত্র শহরের বিকাশ করেই যে উন্নয়ন আসতে পারে এই ধারণা তার মধ্যে কখনোই ছিল না। তিনি শহরের পাশাপাশি গ্রামোন্নয়নের দিকেও জোর দেন, তাই গ্রামে গিয়ে বিভিন্ন বিদ্যালয় স্থাপন করেন। ঊনবিংশ শতকে ভারতের সমাজ সংস্কৃতির পরিচয় আমরা যেভাবে পাই, সেখানে কখনোই জোর গলায় বলা যায় না যে ছাত্র এবং ছাত্রী অর্থাৎ মেয়ে এবং ছেলে একই সাথে স্কুলে পড়াশোনা করতে যাবে বা পারবে। সেই কথা মাথায় রেখেই তিনি কিন্তু নারী শিক্ষা প্রসারের দিকেও উদ্যোগী হন। বেথুন এর পৃষ্ঠপোষকতায় তিনি আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু ফিমেল স্কুল প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে বেথুন স্কুল নামে প্রতিষ্ঠিত হয়। এছাড়াও তিনি গ্রামাঞ্চলে পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন, যেগুলিতে তেরোশো ছাত্র যেগুলিতে তেরোশো ছাত্রী পড়াশোনা করত। মেয়েদের শিক্ষার প্রতি তার যে এই উদ্যোগ তা সত্যিই অনস্বীকার্য, কারণ তিনি জানতেন যে সমাজের কুপ্রথা থেকে বেরিয়ে আনতে গেলে, মেয়েদের অবস্থার উন্নয়ন ঘটাতে গেলে তাদেরকে শিক্ষিত করতে হবে, তাদেরকে জানাতে হবে যে তাদের অবস্থানটা কোথায়, তারা কী কী পেতে পারে। তাই সবার আগে শিক্ষিত হওয়া খুবই প্রয়োজন। নারী শিক্ষার প্রয়োজনীয়তার কথা মাথায় রেখেই তিনি এই উদ্যোগ গ্রহণ করেছিলেন। বিদ্যাসাগর স্কুল প্রতিষ্ঠা করেই থেমে থাকেননি। তার অন্যতম শ্রেষ্ঠ কীর্তি হল মেট্রোপলিটন ইনস্টিটিউশন, যেটি তিনি আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে এটি বিদ্যাসাগর কলেজ নামে পরিণত হয়। তিনি ভারতীয়দেরকে উচ্চশিক্ষা প্রদান করার জন্যই এই বিদ্যাসাগর কলেজ বা মেট্রোপলিটন ইনস্টিটিউশ মেট্রোপলিটন ইনস্টিটিউশন খোলেন। তিনি জানতেন কেবলমাত্র প্রাথমিক শিক্ষার মধ্যে দিয়েই সমাজ সংস্কার কখনোই সম্ভব হয় না। যত বেশি উচ্চশিক্ষিত হবে তত বেশি তারা জানবে, তারা বুঝবে কী করা উচিত এবং কী করা উচিত না বা কী করণীয়। সেভাবেই সমাজ সুস্থ সবলভাবে পরিচালিত হবে। এই সকল কথা মাথায় রেখেই তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিটা সম্প্রদায়কে শিক্ষিত করতে গেলে কেবলমাত্র বিদ্যালয় থাকলেই হবে না, তার পাশাপাশি প্রয়োজন বিভিন্ন রকম পুস্তকের। আর এই পুস্তক এর কথা মাথায় রেখেই তিনি বর্ণমালা, কথামালা, বোধোদয়, নীতিবোধ প্রভৃতি রকমের পাঠ্যপুস্তক বাচ্চাদের জন্য তৈরি করেন। এছাড়াও শকুন্তলা, সীতার বনবাস প্রভৃতি গ্রন্থের রচনার মধ্যে দিয়ে তিনি বাংলা গদ্য লেখার নতুন পথ দেখান। রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের উদ্দেশ্যে বলেছিলেন, বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ সার্থক শিল্পী ছিলেন।
বিদ্যাসাগরের শিক্ষা সংস্কারে এর পাশাপাশি যে বিষয়ে তাকে বারংবার স্মরণ করে প্রতিটি ভারতীয়, তা হল বিধবা বিবাহের প্রচলন। বিদ্যাসাগর উপলব্ধি করেন যে ভারতের মানুষেরা খুব কম বয়সী মেয়েদের সাথে খুব বেশি বয়সী ছেলেদের বিবাহ করাতো, আর তার ফলেই ঘটত দুর্ঘটনা। খুব কম বয়সেই মেয়েরা হয়ে যেত বিধবা, আর তাকে সমাজের নানান প্রথা মেনে চলতে হতো। যেমন সে মাছ মাংস খেতে পারবে না, সে কম খাবে, একাদশী করবে, বেশিরভাগ সময়ই না খেয়ে থাকবে, এমনকি তাকে সবাই ভৎসনা করবে, তার অবস্থা দিন বেদিন আরও খারাপ হয়ে যেতে থাকবে। এই সকল বিষয়গুলিকে উপলব্ধি করেই তিনি বিধবা বিবাহের প্রচলনের জন্য দাবি তোলেন। আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি সর্বশুভকারী সভা নামক একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন এবং এই সভার মুখপত্র হিসাবে সর্বশুভকারী পত্রিকার প্রকাশ করেন। এখানে তিনি একটি শীর্ষক প্রবন্ধ রচনা করেন, যেটি হলো বাল্যবিবাহের দোষ। এর মধ্যে দিয়ে তিনি ধীরে ধীরে প্রতিটি ভারতীয়কে সচেতন করতে চায় বাল্যবিবাহ সম্পর্কে, প্রতিটি ব্যক্তিকে সচেতন করতে চায় বিধবা বিবাহ এর প্রচলন সম্পর্কে। এমনকি তিনি হিন্দু শাস্ত্র, বিশেষত পরাশর সংহিতা থেকে বিভিন্ন উদ্ধৃতি তুলে প্রমাণ করে দেন যে বিধবা বিবাহ শাস্ত্রসম্মত। এই সকল করার কারণ ছিল যে ভারতীয় সমাজকে বোঝানো বিধবা বিবাহ কতটা প্রয়োজনীয়। তিনি উপলব্ধি করলেন যে সমাজের মানুষকে সচেতন করে বিধবা বিবাহ কার্যকরী করা যাবে না। সেজন্যই তিনি এক হাজার জন ব্যক্তির স্বাক্ষর নিয়ে ব্রিটিশ সরকারের কাছে এই নথিপত্র জমা দিলেন, যাতে বিধবা বিবাহ তারা আইনসঙ্গত বলে স্বীকৃতি দেন। অবশেষে তার এই আবেদনে আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই লর্ড ডালহৌসি বিধবা বিবাহ আইন পাশ করেন। কেবলমাত্র আইন পাশ করেই যে বিধবা বিবাহ শুরু হয়ে যাবে তাও কিন্তু ছিল না। সেই জন্য তিনি নিজের খরচে বিভিন্ন বিধবাদের বিবাহ দিয়েছিলেন। বিদ্যাসাগর নিজের ব্যয়ে আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠান শুরু করেন, যা হয়েছিল সংস্কৃত কলেজের এক অধ্যাপক শ্রীশচন্দ্র বিদ্যারত্ন এবং পাত্রী ছিলেন কালীমতী দেবী। এমনকি তিনি নিজের পুত্রের সাথেও বিধবার বিবাহ দিয়েছিলেন। বিধবা বিবাহ দেওয়ার জন্যই যে তার সকল ক্ষেত্রে নাম সুবিদিত তা কিন্তু নয়। দেখা যেত ভারতে বহু বিবাহেরও পরিচালনা ছিল। একজন ব্যক্তি তিনটে চারটে বিবাহ করতে পারত।
ঠিক সেই জন্যই তিনি প্রায় পঞ্চাশ হাজার ব্যক্তির স্বাক্ষর নিয়ে এই বহু বিবাহ বন্ধ করার জন্য ব্রিটিশ সরকারের কাছে আর্জি জানায়। তিনি যখন আর্জি জানায়, ঠিক তার কিছুকাল পরেই আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের কারণে ভারত সরকার কোনো রকম ধর্মীয় ক্ষেত্রে হস্তক্ষেপ করতে চেয়েছিলেন না, কারণ মহাবিদ্রোহ হয়েছিলই এই ধর্মীয় ক্ষেত্রের কারণে। মহাবিদ্রোহের একটি কারণের মধ্যে উল্লেখযোগ্য ছিল এনফিল্ড রাইফেলের টোটা, যেটি বানানো হয়েছিল গরু এবং শুয়োরের চামড়া দিয়ে, এমনই গুজব রটেছিল। তাই কোনো রকম ধর্মীয় বিষয়ে তারা হস্তক্ষেপ করতে রাজি হয়নি। ব্রিটিশ সরকার তাকে এই কাজে সাহায্য না করলেও তিনি নিজেই অগ্রসর হয় এই বহু বিবাহ বন্ধ করার জন্য। সেজন্য তিনি বিভিন্ন শাস্ত্র থেকে প্রমাণ হাজির করেন যে বহু বিবাহ কতটা অশাস্ত্রীয়। তিনি নানান বইপত্র লেখেন, তিনি মানুষকে সচেতন করার চেষ্টা করেন। এইভাবে দেখা যায় যে ভারতে বহু বিবাহ অনেকাংশেই কমেছিল তার সময়ে, তার আন্দোলনের কারণে। এছাড়াও তিনি মেয়েদের বিবাহের বয়স বাড়ানোর জন্য সরকারের কাছে আর্জি জানান, কিন্তু ব্রিটিশ সরকার দেখলেন যে ভারতীয় ধর্মের মেয়েদেরকে খুব কম বয়সে, অর্থাৎ তিন, চার, পাঁচ এই ধরনের বয়সে বিবাহ দিয়ে দেওয়া হতো। তাই তারা সেই সংস্কৃতির ওপর কুঠারাঘাত করতে চেয়েছিলেন না। সেজন্যেই হয়তো বিবাহের বয়স তারা দশ করে। তারা বলে যে যে কোনো মেয়েকে বিবাহ দিতে গেলে এবার থেকে দশ বছর বয়সী হতে হবে। এই ধরনের সমাজ সংস্কার তখনকার দিনে খুবই প্রয়োজনীয় ছিল। যেভাবে ভারতে কুসংস্কারের আচ্ছাদনে জড়িয়ে পড়েছিল, সেই কুসংস্কারের আচ্ছাদন থেকে বেরোনোর জন্য প্রয়োজন ছিল কিছু মহাপুরুষের হাত। সেই মহাপুরুষদের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি ভারতের সংস্কার, শিক্ষা সংস্কার, ধর্মীয় সংস্কার এবং বিধবা বিবাহ রদের মতন কাজ করে আমাদের সামনে নজির রেখে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন যদি কিছু বুঝতে অসুবিধা হয়, বা যদি আপনারা চ্যানেলে নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের Pagladasulite school of thought.